সম্পূর্ণ ভালো অবস্থাতেই মিলিয়ন ডলার মূল্যের হাজার হাজার উড়োজাহাজকে উড়িয়ে নিয়ে আসা হয় এই মরুভূমিতে। শুষ্ক ঊষর ডেভিস মংথেন এয়ারপোর্টে একটি উড়োজাহাজ তার জীবনের শেষবারের মতো ল্যান্ডিং করে। এই মরুভূমির খোলা প্রান্তরে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হয় মূল্যবান উড়োজাহাজগুলোকে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় মরুভূমির মতো বিশ্বে আরও কয়েকটি মরুভূমি বা বিমানের কবরস্থান আছে, যেখানে সারি বেঁধে রাখা আছে কয়েক হাজার যুদ্ধবিমান থেকে শুরু করে যাত্রীবাহী উড়োজাহাজ। খোলা আকাশের নিচে পড়ে থাকা বেশিরভাগ বিমানই এখন ধ্বংসের অপেক্ষায়। এদের কারো শরীরে জমেছে ধুলো, কারো ডানায় ধরেছে মরচে। এই বিমানগুলোকেই পর্যায়ক্রমে ভাঙা হবে, আবার কোনোটাকে প্রয়োজন অনুসারে আবারও আকাশে ওড়ার জন্য সচল করা হবে। The international air transport অ্যাসোসিয়েশনের হিসাব মতে গত প্রায় সাঁইত্রিশ বছরে সারা বিশ্বে যাত্রীবাহী ও কার্গো মিলে মোট ষোলো হাজারের বেশি বাণিজ্যিক বিমান অবসরে গেছে। অন্যদিকে প্রতি বছর প্রায় সাতষট্টিটি জেট বিমান তাদের জীবনকালে শেষের দিকে এগোচ্ছে। মূলত Boeing, Airbus, Bombardier, Dassault, Embraer এবং গুলফ স্ট্রিয়ামের মতো বড় বড় অ্যারোস্পেস ম্যানুফ্যাকচারার কোম্পানিগুলো বিমানের আয়ুকাল নির্ধারণের কিছু মাপকাঠি বা নির্দেশক ব্যবহার করে, যেমন বিমানটি কতবার টেক অফ এবং ল্যান্ড করেছে, কত ঘন্টা উড্ডয়ন অবস্থায় ছিল ইত্যাদি। বিশ্বের বৃহত্তম বিমান সংরক্ষণ কেন্দ্র বা বিমানের স্থান অ্যারিজোনা মরুভূমির বিমান ঘাঁটিতে ছাব্বিশ হাজার একর জুড়ে প্রায় চার হাজার বিমান সাজিয়ে রাখা হয়েছে। এই সামরিক বিমানগুলোকে পরে বিক্রি অথবা বাছাই কিংবা পুনর্ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়। কখনো আবার আধুনিকীকরণের জন্য অ্যারিজোনার এই বিমানের স্থানে আনা হয় যুদ্ধ বিমানগুলোকে। পাশাপাশি এয়ারফোর্স, নেভি ইত্যাদি যে বিমানগুলো অপ্রচলিত হয়ে পড়েছে এবং ভবিষ্যতের জন্য যাদের সংরক্ষণ করা প্রয়োজন, সেগুলো অ্যারিজোনা মরুভূমির এই অঞ্চলে রাখা হয়। বিমান সংরক্ষণের জন্য বিশেষ করে খেয়াল রাখতে হয় বাতাস এবং সূর্যের তাপ। এই দুটি জিনিস বিমানের ক্ষতি করতে পারে। ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য বিমানের ইঞ্জিন এবং জানালায় সবসময় সাদা প্রতিফলিত উপাদান দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হয়। এভাবে ঢাকা অবস্থায় নির্দিষ্ট পরিবেশে একটি বিমানকে বছরের পর বছর ধরে নিরাপদে সংরক্ষণ করা যেতে পারে। মূলত মরুভূমির শুষ্ক আবহাওয়ার কারণেই অ্যারিজোনার ডেভিস মংথেন এয়ারপোর্ট বিমান সংরক্ষণের আদর্শ জায়গা হয়ে উঠেছে। খড়খড়ে আবহাওয়া, কম আর্দ্রতার জন্য এখানকার মাটি এতটাই শক্ত যে দৈত্যাকার বিমানকে রাখা হলেও তা মাটির ভেতরে দেবে যাবে না। অ্যারিজোনার এই জায়গাটা বেসামরিক বিমানের বিশ্রামস্থল নয়। করোনার পরিস্থিতিতে আমেরিকার বেসামরিক বিমান সংস্থাগুলো শত শত বিমান সেখানে রেখেছিল। করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অ্যারিজোনার ছিল যাত্রীবাহী বিমানের অস্থায়ী আবাস। অ্যারিজোনার মরুভূমি ছাড়া আরও বেশ কয়েকটি মরুভূমিতে সংরক্ষণে রাখা হয় বিমান বা উড়োজাহাজ, যেমন সাহারা মরুভূমি, লিবিয়ার মরুভূমি এবং নাইজেরিয়া। এছাড়া ক্যালিফোর্নিয়া এভিয়েশন ওয়্যারহাউস, যেখানে অবস্থিত জরাজীর্ণ বিমানগুলোর প্রায়শই বিভিন্ন চলচ্চিত্র এবং টিভি সিরিজের চিত্রগ্রহণের দৃশ্য হিসেবে ব্যবহৃত হয়। তো দর্শক, এই ছিল আয়োজন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.